মজিবর ব্যাপারী।
মুজিবার ব্যাপারী, সিরাজগঞ্জ সাদাতপুর থানা।
গরুর নাম আছে কোনো?
গরুর নাম আর কি থুম, নাম থুনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যারা যারা গরু নিতে ইচ্ছুক আমাদের ভাইয়ের কাছে চলে আসবেন। ব্রিজ থেকে নাইমা কিছু দূর আগাইলে এই গরুটা পাবেন। খুব সুন্দর সুন্দর দুইটা গরু, চারটা গরু আছে এদিকে। যারা যারা নিতে ইচ্ছুক চলে আসবেন সৈয়দপুর কয়লাঘাট। ভাইজান আপনার নাম? আপনার নাম?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল ভাইয়ের কাছে গরু আছে, দুইজন ব্যাপারী। দেখছেন কি চেতা। সৈয়দপুর কয়লাঘাট, এটা চিনবেন, লেখাই দিয়ে দিন। দুইটা গরুর দাম বইলা দেন ভাই একটু। হ্যাঁ? দুইটা গরু সিঙ্গেল নিলে সাড়ে তিন লাখ, একটা একটা নিলে।
হ্যাঁ, সাড়ে তিন চাইছেন আপনি, তোর কথা ঘুরে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনারা দামাদামি করতে পারেন। সাড়ে তিন লাখ টাকা চাইছে এক একটা গরুর দাম, আপনারা দামাদামি করে নিতে পারেন। আর ওইগুলার দাম, ওই যে ওইগুলা
ওরা তিনশো বিশ।
তিনশো বিশ, তিন লাখ বিশ হাজার টাকা ওইগুলার চাইছে। ধন্যবাদ ভাই।